সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এসকেএস এনজিও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চারশো পঁয়ত্রিশটি পদে। তো আজকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং সিভি কীভাবে প্রস্তুত করবেন এবং আবেদন কিভাবে করবেন সে প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। চলুন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে দেখতে পারেন। প্রথমেই program support manager. Program support ম্যানেজারের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাস্টার্স পাস, যে কোনো বিষয়ে মাস্টার্স পাস লাগবে এবং তার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পঁচিশটি ব্রাঞ্চে কাজ করেছে এমন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যার বেতন হবে তেষট্টি হাজার চারশো টাকা। এরিয়া ম্যানেজার, এরিয়া ম্যানেজারের যোগ্যতা লাগবে মাস্টার্স পাস বা চার বছর মেয়াদি অনার্স এবং এনজিও প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমের সাথে পাঁচটি ব্রাঞ্চে পরিচালনা করেছে, কমপক্ষে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষতা হতে দক্ষ হতে হবে। তো বেতন ভাতা হবে চার মাস, প্রথম চার মাস আটত্রিশ হাজার ছয়শো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণ স্থায়ী হলে মাসিক বেতন হবে তেতাল্লিশ হাজার সাতশো টাকা। মোটরসাইকেল বিল এক হাজার টাকা এবং জ্বালানি ভাতা বাবদ তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যা পেয়ে থাকবেন। দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতাও পেয়ে থাকবেন। তো মূল যে পদ, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, ফিল্ড অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। প্রথমে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার একশো জন লোক নিয়ে থাকবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস হবে পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসেবে মাসিক বেতন ভাতা হবে আঠাশ হাজার আটশো আঠাশ টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রয়োজন ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত করা হবে। ক্রেডিট ভাতা এবং ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। ফিল্ড অফিসার, ফিল্ড অফিসার একশো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন শিক্ষানবিশকালে চার প্রথম চার মাসে হবে বিশ হাজার নয়শো তিরিশ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণ হলে মাসিক বেতন হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রয়োজন প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন।
ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশো জন নিয়ে থাকবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস, এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক বা দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল ছয় মাসে হবে আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষানবিশ শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণ হলে মাসিক বেতন ভাতা হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রয়োজন ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এরপর ট্রেইনি ফিল্ড স্টাফ, অভিজ্ঞতা অনার্স বা ডিগ্রি পাস, একশো জন নিয়ে থাকবে। আর্থিক প্রতিষ্ঠান ঋণ ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার বাস্তব মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন ভাতা শিক্ষানবিশকালে দশ হাজার টাকা এবং এটা দুই মাস হবে এবং প্রশিক্ষণকাল প্রাপ্ত সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশিষ্ট বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। যে উল্লেখ্য যে দুই, তিন, চার ও চার, পাঁচ ও ছয় নং পদে প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে এখানে দেখে দেখতে পারবেন এবং খামের উপরে আপনারা কীভাবে আবেদন করবেন, খামের উপরে এবং আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ সংশ্লিষ্ট যে শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রার্থী কোনো কোনো প্রকার আর্থিক লেনদেন করা যাবে না। অর্থাৎ আপনারা যখন আপনার আবেদনপত্রটি তৈরি করবেন এবং পাঠানোর জন্য সেটা আপনারা খামের উপরে আবেদনপত্রের উপর অবশ্যই পদের নামটা লিখতে হবে এবং সংশ্লিষ্ট যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ছাড়া যাতে আবেদন না করে সেজন্য বলা হয়েছে। তো আপনারা যারা আবেদন করবেন তারা খুব দ্রুতই আবেদন করে ফেলেন, কারণ অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী বিশ মে আপনাদের তারিখ শেষ তারিখ বিশ মে তারিখে অফিস সময়ের মধ্যে S K S foundation foundation college road, Uttara Uttar Harin Singha, Gaibandha এত ঠিকানায় ডাক বা কুরিয়ার বা সরাসরি প্রেরণ আহ্বান করা হচ্ছে। এছাড়া H R at the rate S K S B D O R G এই মেইলে আবেদন করতে পারেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরে পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ, গাইবান্ধা জেলা, ঢাকা, সিরাজগঞ্জ, গাইবান্ধা। দেখেন, আপনারা সরাসরি আবেদনও করতে পারেন এবং আপনাদের আবেদনপত্রের যে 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 ডকুমেন্টসগুলো প্রয়োজন সবগুলো সহ এবং একটা আবেদনপত্র সহ আপনারা H R at the rate S K S B D dot ORG এই মেইল ঠিকানায়ও আপনি আবেদন করতে পারেন।